চলতেছে বৈশাখী মেলা, আজকে বৈশাখী মেলার শেষ বেলা। চলে আসুন দেখতে চাইলে কুরব বিদ্যাপীঠের সামনে, বিজয় মঞ্চের মাঠে, শহীদ মিনারের সামনে চলে আসুন। অসাধারণ একটি মজা উপভোগ করতে পারবেন। দেখেন কি সুন্দর করে চলতেছে হইচই। ছোট্ট শিশুদের নিয়ে ভাই বোন থাকলে, ছোট ভাই বোন থাকলে বাড়িতে নিয়ে আসুন। আর বন্ধুরা আনন্দ করুন, এখানে খারাপ কোনো ধরনের কিছু নাই, শুধু আনন্দ করতে পারবেন, উপভোগ করতে পারবেন। চলতেছে বৈশাখী মেলার শেষ বেলা, আজকে কিন্তু শেষ দিন শনিবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেলার লোকেশন চকরিয়া পৌরসভা। বন্ধুরা, চকরিয়া কুরব বিদ্যাপীঠ স্কুলের সামনে চলে আসুন, অনেক আনন্দ করতে পারবেন বিজয় মঞ্চের মাঠে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
বুঝছা বুঝছা।
Hands up, everybody, hands up, hey. Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up, hey. Hands up, everybody, hands up.